আসানসোলে পদপিষ্ট হওয়ার পর থেকেই পালিয়ে বেড়াচ্ছে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। এই ঘটনার পর থেকেই এখনও তাকে কোনো রকম সমবেদনা জানাতে দেখা যায়নি। এটা চরম লজ্জার বিষয়। মালদায় তৃণমূলের কর্মী সভায় যোগ দিতে এসে রাজ্যের বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারীকে তুলোধনা করলেন তৃণমূল রাজ্যের সাধারণ সম্পাদক তথা দলের প্রধান বক্তা kunal ghosh.
দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সঙ্গে থাকে। এখনো জেলায় জেলায় আপনারা দেখতে পাচ্ছেন নিয়মিতভাবে সভা, সমাবেশ, জনসংযোগ নানাভাবে চলছে এবং কি পরিমাণ মানুষ কি পরিমাণ মানুষ তৃণমূলের কর্মসূচিতে সামিল হচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এবং তৃণমূল দলকে তারা সমর্থন করছেন। ফলে এই মানুষের পাশে থাকাটা একদিকে সরকারের সব কর্মসূচি, অন্যদিকে দলীয় এই সভাগুলি তো চলছেই। আর যদি নির্দিষ্টভাবে কোনো কর্মসূচি ঘোষণার বিষয় থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেনাপতি, ফলে তাদের অনুমোদনে তারা যথাসময় যদি নির্দিষ্টভাবে আরো কিছু কর্মসূচি ঘোষণা থাকে সেটা তারা নিশ্চয়ই করবেন। দেখুন, আসানসোলে কম্বল বিতরণে এইভাবে যে একটা অঘটন, যেভাবে লোককে কার্যত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো, তিনজন মারা গেলেন এবং কয়েকজন আহত, এর দায়িত্ব শুভেন্দু অধিকারী এবং তার সাঙ্গপাঙ্গদের। সেখান থেকে শুভেন্দু পালিয়ে গেল। সেদিনকে গাড়ি ঘুরিয়ে, ও কাছেই ছিল, বা গাড়ি ঘুরিয়ে যদি ফিরে আসতো, ওদের জন্য তৈরি করা যে ক্যাওস উদ্ধারে কাজে লাগলো না, পালিয়ে গেল। তৃণমূলের নেতা নেত্রীরা, সাধারণ মানুষ উদ্ধার করলেন। তারপর থেকে দেখুন শুভেন্দু পালিয়ে বেড়াচ্ছে। ও কলকাতায় ঘুরে বেড়াতে পারে, ও অমিত শাহ জুতো পালিশ করতে পারে, ও দিল্লি যেতে পারে, ও গোষ্ঠীবাজি করতে পারে, ও কাঁথিতে গিয়ে অভিষেকের ভয়ে সভা করতে পারে, কিন্তু আসানসোলে মৃতদের পরিবারের পাশে, আহতদের পাশে একবার কি গিয়ে তার দাঁড়ানো উচিত ছিল না? এটা কি মানে এটা একটা চূড়ান্ত অমানবিক আচরণ এবং কুৎসিত মানসিকতা। ও পালিয়ে বেড়াচ্ছে, ওর উচিত বাইরে বকবক করার আগে আসানসোলে গিয়ে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানো, ক্ষমা চাওয়া। সেটা না গিয়ে ও বাইরে ঘুরে বেড়াচ্ছে, নির্লজ্জ বেহায়ার রাজনীতি করছে।